সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Kamal Hossain, আমি আছি Comilla মুরাদনগর থানা এগারো নং দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়নের, এটি Mirzapur গ্রাম। Mirzapur গ্রাম আমার জন্মস্থান, এখানে আমার নিজ গ্রাম। পাশে পশ্চিম দিকে, পাশে পশ্চিম দিকে এই দিক দেখায়, আমি দেখাচ্ছি, আপনি পিছনে দেখেন, এই যে দেখাচ্ছে, এটা সামনে নদী, পিছনে পিছনে আমার পিছনের সাইডটা নদী, তিতাস নদী। এখান থেকে স্ক্রিমে, অর্থাৎ এই যে দেখছেন দেখা যায়, এই যে এই যে লোয়ার ইয়াটা দেখা যাচ্ছে, এই যে পাকা দেখছেন, এটা স্ক্রিমের, অর্থাৎ যারা জমি চাষ করে আর কি, এরি এরি ক্ষেত করে যারা, এরি ক্ষেতে পানি দেয় এখানে ব্লকের মাধ্যমে। এই যে গাছটা দেখা যাচ্ছে, তার গাছটা, এই যে দেখেন, এটা হলো ইলেকট্রিক তারা গাছ। এই গাছের থেকে লাইন দিয়ে কারেন্টের মাধ্যমে এই ব্লক করা হইতো। আমি আপনাদের সামনে পুরোটা আমি তুলে ধরছি, এলাকাটা তুলে ধরবো। নব্বই দশকের আগের থেকে এখানে স্ক্রিম করে, বুঝছেন, পানি, এই পানি সেচের মাধ্যমে নদীর থেকে পানি দিয়ে এখানে সত্তর আশি খানি জমি এরিক্ষেত চাষ করা হতো। তো দুর্ভাগ্যবশত এই বছর আর হচ্ছে না, কারণ একজন যে ড্রপ একটা জমিতে, মানে পানিটা যেখানে নিয়ে রাখা হয় সেই জমিটা একজনের, উনি এখানে বাড়ি করে ফেলছে। তো আমি বাড়িটা দেখাবো, চলুন আসতে, আমি এখানে ব্লকটা দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। দেখছেন, এটা হলো এই যে ব্লকের, মানে অর্থাৎ এখানে মোটর বসাইতো, কারেন্টে চলতো, কারেন্টের মোটর। এখানে আগে ছিল ডিজেল, এই বিগত সাত আট বছর ধরে কারেন্টে চলে। এর আগে ছিল ডিজেলে চালাইতো। এই ডিজেলে এখানে পানি উঠাইতো নদীর থেকে। আমি সামনে নদীটা দেখাচ্ছি, আপনার নদীটা দেখেন, এই যে তিতাস নদী, এটা হলো তিতাস নদী। এই তিতাস নদী থেকে এই যে পানি এখানে, এখানে মোটর বসাইতো, এখানে মোটরের মাধ্যমে এই জায়গাটা মোটর স্থান, এই মোটর এখানে নদীর থেকে পানি উঠে দিত পুরো তিতাস নদী। আর পার্শ্ববর্তী ওই ওইটা গ্রামটা দেখা যাচ্ছে, এটা হলো হোমনা থানা অধীনে নাগেরচর গ্রাম। তো এখানে এই যে এই ড্রেন, এই ড্রেন দিয়ে পানি যেত। আর এই যে জমি আছে দেখেন, এদিকে পার্শ্ববর্তী কিছু জমি আছে। আর এগুলা এই আর এই যে গাছগুলা দেখছেন, এগুলো ডেজার্ট দিয়ে বালু ভরাট করে বাড়ি করে ফেলছে। এদিকেও আছে জমি, এদিকেও কিছু বাড়ি করে ফেলছে। আর সামনে যে পূর্ব সাইড, সামনে হলো পূর্ব, এই যে গাছ, এই ইলেকট্রিকের গাছ, এই লাইন থেকে কানেক্ট করা হতো। সামনে পূর্ব সাইড, আমি সামনে গ্রামগুলো দেখাচ্ছি, জমিগুলো দেখাবো, চলুন।
এই যে বালু দেখতেছেন, এটা স্কিমের এখানে ওই যে পানিটা আসতো মোটর দিয়ে, এই মোটর দিয়ে একটা গাতা ছিল এখানে, এই গাতাটা ব্রড করে ফেলছে। এটি এখন নিজস্ব তাদের বাড়ি। হ্যাঁ, এটা আগে তাদের পিতৃ সম্পত্তি ছিল, এখানে তারা এখানে দিয়েছিল। তো এই বড় করার কারণে হয়তো এই স্ক্রিমটা এখন আর পানি আর রাখতে পারছে না, স্ক্রিমটা ব্লকটা বন্ধ হয়ে গেছে। তো জমি কি পরিমাণ ছিল আমি এই যেখানে, এটা হলো পুরো আমাদের এই যে এলাকা এরিয়া বাউন্ডারি, যত জমি আছে আমি সামনে আরও আগাচ্ছি। এই দেখুন এই জমিগুলো, হ্যাঁ এই জমিগুলো এমনি নীল পড়ে রয়েছে, এখানে আর ফসল হচ্ছে না, কারণ এই এই জমিগুলোতে এরই হইতো এরই। তো এই বছর এই বড়টার কারণে, যে এই সামনের জায়গাটা ব্লটের কারণে এই পানি সেচের কোনো ব্যবস্থা নেই, এই জমিগুলো নিলামে এভাবে থাকবে পইরা। তো এগুলাতে আর ফসল আর হচ্ছে না। তো জানি না বর্ষাকালে আগে হইতো, আমরা যখন ছোটো ছোটোকালে থাকতাম, ছোটোকাল সময়, তখন কিন্তু এই জমিগুলোর মধ্যে এই ফসল হইতো। এখন আর এই বছর আর ফসল এরিয়ার হচ্ছে না। এই সামনে যে যে বালুটা দেখাইলাম, এটা পড় করার কারণে এই এই জমিগুলো এখন দেখেন নিলামে পড়ে রয়েছে। এই সব এই জমি, এই দেখেন এসব জমি নিলামে ফসল আর নেই, আপাতত একবার নিলাম। তো এটি হলো এই আমাদের এলাকা, অর্থাৎ মুরাদনগর থানা এগানো দক্ষিণ রামচন্দ্রপুর এই যে ইউনিয়নের এই যে মাঝকে এই গ্রামটা, আমাদের এই এই জমিগুলো Mirzapur গ্রামের আওতায় আছে সবগুলো। এই জমিগুলা এই এই বছর নিলামে চলে গেছে, এইভাবে আর পরে থাকবে, আর কোনো আনার ফসল আদি কেউ করতেছে না। এই কারণ হলো আগে এই যে এরি ক্ষেত করতো, এরি ক্ষেত করতো, মানে এই বছর তো আর করতে পারতেছে না, যার যার জন্য এভাবে পড়ে থাকবে। তো আমার আকর্ষণ থাকবে, দৃষ্টি আকর্ষণ, যে প্রশাসনের প্রতি একটু নজর দেওয়ার জন্য এই এই জমিগুলো যাতে নিলা এভাবে না পড়ে থাকে, যাতে ভবিষ্যতে আর যদি না পড়তে হয়। এই বছর তো চলে গেছে, এই দৃষ্টি আকর্ষণ যাতে এরি ক্ষেতে করতে পারে, ফসল যে ফলাইতে পারে সেই ব্যবস্থা করার জন্য দৃষ্টি আকর্ষণ জেলা প্রশাসক বা কৃষি যাদের আওতায় আছে, যারা কাজ করে মাঠ ফিল্ডে, তারা একটু নজর দেওয়ার জন্য অনুরোধ করছি। তো সকলে ভালো থাকবেন, আর এই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে জমিগুলো যাতে নিলামে না পড়ে থাকে।